নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। আজকে রবির একটি বিষয় নিয়ে আলোচনা করব। রবি সাধারণত তিনটে সেগমেন্টের মালিক, একটা হচ্ছে Wood, একটা হচ্ছে ইলেকট্রিক, আর একটা হচ্ছে মেডিকেল। আজকে Wood নিয়ে আমি কিছু কথা বলবো, অর্থাৎ যারা এই সংক্রান্ত পড়াশুনো করেন এবং এই বিষয়ে চাকরির জন্য সন্ধান করেন। Wood মানে কাঠ বোঝায়, এখানে ফরেস্ট বোঝায়, ফরেস্ট ডিপার্টমেন্টে কেউ চাকরি করতে পারেন। Wood মানে প্ল্যান্টেশন বোঝায়, আপনি কোনো গাছ রোপণ করতে পারেন যেগুলোতে কাঠ থাকে। কাঠ এগ্রিকালচার মিনস ওই ধান চাষে Wood থাকে না, কোনো ডাল চাষে Wood থাকে না, এগুলো মাথায় রাখতে হবে। তো ন্যাচারালি যারা এই বিষয়ে চাকরি প্রার্থী, যারা এর জন্য প্রচুর চেষ্টা করেন, মনে রাখতে হবে রবি ভালো থাকলে তার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি কারোর 1 তারিখে জন্ম হয়, যদি কারোর 10 তারিখে জন্ম হয়, যদি কারোর 19 তারিখে জন্ম হয়, যদি কারোর 28 তারিখে জন্ম হয়, মানে 1 তারিখ মানে 1, 10 তারিখ মানে 1 + 0 = 1, আবার 19 তারিখ মানে 9 আর 1 10, সেই 1, আবার 28 তারিখ মানে 8 আর 2 10, সেই 1। অর্থাৎ যারা এই ডেটগুলোতে জন্মগ্রহণ করেন তাদের সাধারণত রবি ভালো হয় এবং সাধারণত তারা সায়েন্স নিয়ে পড়া পছন্দ করেন। সাধারণত যে বিষয়টি নিয়ে বলা সেটি হচ্ছে যে আপনি চাকরির ক্রমাগত চেষ্টা করে চলেছেন, কিন্তু কিছুতেই হচ্ছে না, ফর্মের পর ফর্ম বলে চলেছেন, মুখের সামনে থেকে এসে চাকরি চলে যাচ্ছে, কিছুতেই চেষ্টা করে পারছেন না, কিন্তু আপনি এফর্ট দিতে ছাড়ছেন না। আবার আর একটা কথা এখানে আপনাদের বলে দেওয়ার দরকার, আমি এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি, আজকেরটাতেও বলে দেবো। আপনার হাতে আগে চাকরি আছে কিনা এটা আগে আপনাকে দেখে নিতে হবে। আদেও আপনার হাতে চাকরি আছে কি, কারা চাকরি করেন সেটা ওই হাত দেখলেই বুঝতে পারবেন, তার জন্য কোনো Jyotish বন্ধুর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনাদেরকে সেটা আগে শিখিয়ে দিই যারা আজকে প্রথম ভিডিওটি দেখছেন। এটাকে বলা হয় ফার্স্ট ফিঙ্গার, প্রথমা, এটা হচ্ছে মধ্যমা, সেকেন্ড ফিঙ্গার।
তো প্রথম ফিঙ্গার, ফার্স্ট ফিঙ্গারের আর সেকেন্ড ফিঙ্গার, এইটা হচ্ছে প্রথম পর্ব সেকেন্ড ফিঙ্গারের। এই সেকেন্ড ফিঙ্গারের প্রথম পর্ব যদি অপেক্ষাকৃত এই ফার্স্ট ফিঙ্গারের পর্ব থেকে অনেক বেশি মোটা হয়, চওড়া হয়, অর্থাৎ মিডল ফিঙ্গারের বলছি আমি, মিডল ফিঙ্গারের যদি পর্বটা এই বৃহস্পতি বা ফার্স্টের থেকে, প্রথমার থেকে বেশি চওড়া বেশি মোটা হয়, তারা চাকরি করবে। আপনার কোনো বন্ধুবান্ধব, আপনার কোনো আত্মীয় যারা চাকরি করেন, তাদের হাতটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন, আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, জলের মতন পরিষ্কার হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি চাকরি পাবেন না পাবেন না, মানে আপনি চাকরির জন্য দৌড়বেন নাকি এমনি ব্যবসা করবেন বা অন্য কোনো কিছু করবেন। এটা আগে আপনার নিজের কাছে পরিষ্কার হয়ে যাওয়া প্রয়োজন। তা না হলে আপনার সময়ের পর সময় নষ্ট হবে, কিন্তু আপনি চাকরি পাবেন না। আর আজকের দিনে আপনি পড়াশুনো করে যদি চাকরি বাকরি না পান, তাহলে আপনি কি করে নিজের ভবিষ্যৎটাকে সিকিওর বা সুরক্ষিত করবেন? কি করে আপনি বিয়ে করবেন, কি করে আপনি ফ্যামিলি প্ল্যানিং করবেন, কি করে নিজে চলবেন, কি করে অপরকে চালাবেন, পরিবারের লোকজনদেরকে কিভাবে চালাবেন? তখন কি হবে, আপনার পারিবারিক চিন্তা, মানসিক চিন্তা আপনাকে গ্রাস করবে, কারণ আপনি চাকরি পাচ্ছেন না, আপনি নিজের পায়ে দাঁড়াবেন কি করে? আমার মতে আপনার যেটা করা উচিত, আগে নিজে দেখে নিন যে আপনার হাতে চাকরি আছে না ব্যবসা আছে। এরপর যদি দেখেন হ্যাঁ আপনার সত্যি সত্যি মধ্যমা অনেক বেশি মোটা, মানে এই পর্বটি, প্রথম পর্বটি বৃহস্পতির তুলনায়, তাহলে আপনি এটা কনফার্ম থাকুন আপনার চাকরি হওয়ার সম্ভাবনাই বেশি। এবার হচ্ছে না, কেন হচ্ছে না সেটা তো আর আমি এখান থেকে না দেখে বলতে পারবো না। তাই আমি বলবো আপনার পছন্দের যে কোনো আপনি জ্যোতিষকে দেখান, কোনো একজন ভালো Astrologer কে দেখান আপনার পছন্দের। আমি ভিডিওটি করছি মানে আপনাদেরকে আমার কাছেই আসতে হবে একদমই নয়, আপনাদের যাকে খুশি আপনারা তাকে দেখান। আমাদের Jyotish ব্যক্তিত্বরা যারা মানে নিরলস চেষ্টা করে অনেক রিসার্চ করে আজকে জ্যোতিষটাকে এই জায়গায় নিয়ে এসেছেন, তারা নিশ্চয়ই আপনাকে হেল্প করবেন। প্রত্যেকেই যথেষ্ট বিজ্ঞ মানুষ, যথেষ্ট জ্ঞানবান। হ্যাঁ, কেউ বা আমার সিনিয়র হতে পারেন, কেউ আমার সমবয়স্ক, কেউ বা আমার জুনিয়র। প্রত্যেকেরই চেষ্টা, কেউ কিছুটা কম জানেন, কেউ বা অনেকটা বেশি জানেন, সব মিলিয়েই তো দুনিয়া। তবে হ্যাঁ, আপনার যাকে পছন্দ আপনি তাকে দেখান। আর এই সমস্যা থেকে যদি উদ্ধার পেতে হয় তাহলে আগে বলে দিই, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 9830006733। এরপর আসছি এর সলিউশনে। এটা একটি টোটকা, এটা আপনার কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে। কারোর ক্ষেত্রে 100% কেটে যায়, কারোর ক্ষেত্রে একদমই বা কাটে না। কারণ এটা টোটকা সব্বার জন্যই যে প্রযোজ্য হবে, প্রত্যেকের রাশিচক্র যে এক, সে কথার কোনো মানে নেই। তাই আগে এই জায়গাগুলোকে একটু ঠিক করে নেওয়ার প্রয়োজন। এবং এর টোটকাটি হলো এটা, সেটা হচ্ছে প্রতি রবিবার একটি হলুদ গোটা কিনবেন, আর তার থেকে এক টুকরো করে হলুদ, তিনটি করে তুলসী পাতা, তিনটি করে আতপ চাল, সেটা গন্ধ চাল হলেই ভালো হয়, যেটা দিয়ে সাধারণত পরমান্ন তৈরি হয়। এই তিনটে জিনিস খালি পেটে চিবিয়ে 180 দিন জল খান, খালি পেটে চিবিয়ে ব্রাশ করার পর। এতদিন তো অনেক চেষ্টা করলেন, এটা করে দেখুন, হয়ে গেলে ভালো, না হয়ে গেলে যেরকম বললাম কোনো পেশাদার জ্যোতিষীর পরামর্শ নিন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, তাতে করে আমিও সমৃদ্ধ হব, আপনাদের চ্যানেলও অনেক হুড়ুর করে এগিয়ে চলবে, বেড়ে চলবে। আর বিশেষ কিছু বলার নয়, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, নিজেদের যত্ন নিন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।